সেলবাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রি অ্যাড করা প্রতিষ্ঠান যাতে আপনারা গাড়ি কিনতে পারেন সম্পূর্ণ নিরাপদে নির্ভেজালভাবে দালাল মুক্ত ঝামেলাহীনভাবে প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আমাদের ভিউয়ার্সরা সময় ভালো দলে এটা আমরা জানি তো আজকে আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য স্পেশাল আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনারা কিন্তু শুরু থেকে দেখে আসতেছেন সেল বাই সেভেন সেভেন সময় আপনাদের জন্য কোনো না কোনো স্পেশাল ভিডিও আনার চেষ্টা করে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে চেষ্টা করি মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য ভালো এবং বাছাইকৃত মানের বাসের রিভিউ ভিডিও আনার জন্য তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি করা আশা করি শেষ পর্যন্ত কানেক্টেড থাকবেন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক স্ক্রিন প্লে এবং থামডেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে চলেছি ওয়ান অফ দা মোস্ট ট্রেন্ডিং এ থাকা একটি বাস অশোক লিলেন ষোলোশো আইএল যা দুই হাজার এই বাসটি আপনি আসলে কেন কিনবেন পেছনের কারণগুলো আমরা যুক্তি সহকারে তুলে ধরছি সুন্দরভাবে তো তালিকার প্রথমে রয়েছে সিট সংখ্যা এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশটি সিট এবং সবগুলো সিটি কিন্তু থাই গিয়ার দিয়ে বাঁধানো আর এটা আপনার জন্য কতটা হেল্পফুল হতে পারে তা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে সিট সংখ্যাটা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য এই গাড়িটিতে আপনাকে এক টাকারও কোনো কাজ করাতে হবে না এরপরে আপনি যেটা পাচ্ছেন তা হচ্ছে সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি ইঞ্জিন যা মালিক পক্ষের কথা আমরা কিন্তু সবসময় প্রেফার করি আপনি যখন গাড়ি কিনতে আসবেন অবশ্যই একজন ভালো মেকানিক সাথে নিয়ে আসবেন এবং যতবার খুশি ততবার গাড়িটি চালিয়ে দেখে বুঝে শুনে তারপর নেবেন টাকা আপনার সো সিদ্ধান্তটাও আপনার হাতে আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন গাড়িটির সমস্ত পেপার্স আপডেট রয়েছে গাড়িটিতে রুট পারমিট রয়েছে এবং এই গাড়িটি সম্পূর্ণ রানিং একটি গাড়ি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভালো গাড়ি একমাত্র সেল বাই সেভেন সেভেনে উপহার দেয় সো আপনি যদি ভালো গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাঁচিয়ে দিন গাড়িটির আস্কিং প্রাইস সতেরো লক্ষ টাকা অবশ্যই আলোচনার সাপেক্ষে শিথিলযোগ্য গাড়ি নিতে হলে চলে যাবেন ঢাকা সায়দাবাদ এছাড়া বাকি বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন আজ এই পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন টাটা গাইস বা বাই